So good morning guys. না খাবো না, একটু পরে খাচ্ছি। তো যাই হোক, এখন সবে সবে ঘুমটা ভাঙলো আমার। অ্যান্ড এরপর যাব চুল কাটতে, কারণ আজকে আমার লাইফের সব থেকে স্পেশাল দিন বলতে পারো, কারণ নিজের টাকায় আমি একটা ড্রিম ফুলফিল করছি। সো ভীষণ পরিমাণে এক্সাইটেড। তো এখন আমি যাবো, বেশি সময় নষ্ট না করে ডাইরেক্ট চুল কাটতে যাবো। এরপর তুষার আসবে, Tushar Das, তুষার আসবে অ্যান্ড আমার প্রচুর ফ্রেন্ডসরা আসবে, তো সবাইকে নিয়ে বেরোবো। সো ফার্স্টে চুলটা কেটে আসছি, চলো।
সো গাইজ, ফাইনালি আমি চুল কেটে চলে এসেছি। আর এখন আমাকে টাকা হিসাব করে রাখতে হবে, কারণ ওখানে গিয়ে ডাইরেক্ট পে করবো, সাইন করবো, গাড়ি নেবো, চলে আসবো। আর এখনও অনেক বন্ধু বান্ধবরা আসবে, অনেক বড় লোক, অনেক বড় লোক।
সো গাইস ফাইনালি সুপ্রদা আমাদের বাড়িতে চলে এসেছে। আর আজকে আমরা যাবো হলো বাইক কিনতে, না বাইক ডেলিভারি হবে আজকে।
ডেলিভারি হবে আজকে।
তো আমার বাড়িতে এসে কেমন লাগছে তোমার?
আমার ভীষণ ভালো লাগছে। আর তুষারের সাথে আমি বিগত দু থেকে তিন বছর পর জীবনে প্রথমবার দেখা করলাম, জীবনে প্রথমবার।
প্রথমবার।
বাট কেউ বলবে না যে আমরা প্রথমবার মিট করছি, বাট খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
খুব সুইট একটা ছেলে। তো যাই হোক, তো এটা হচ্ছে বিষয়। আর এখন আমার মা রেডি হয়নি, মেবি রান্না করছে, আমি দেখবো এখন। এখান থেকে। তুমি রান্না করছো না? হ্যাঁ। আমার মার জীবনে ভীষণ একটা শখ যে আমার মা বারবার আমাকে একটা বলে যে তুমি আমাকে একটা চ্যানেল খুলে দাও যেখানে আমি আমার বাড়ি যে আমি কতটা কাজ করছি সেই কাজগুলো তোমাদেরকে দেখাবো। তাই বললাম তুমি যেদিন চ্যানেল খুলবে আমি তোমাকে সেই দিনই রোস্ট করবো।
তো একদম সেক্সি লাগছে আমাকে দেখতে, আর সব মেয়েরা ফিদা হয়ে যাবে। তো যাওয়ার আগে একটু পারফিউম মেরে নিই, যাতে আরো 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 বেশি করে ফিদা হয়ে যায় সবাই। সো গাইজ, এটা হচ্ছে বিয়ার্ড হুইস্কি স্মোক পারফিউম। এটা তোমরা পুজোয় ইউজ করতে পারো অথবা কোনো পার্টিতে গেলেও ইউজ করতে পারো, কারণ এটা অনেক বেশি লং লাস্টিং আর এর পারফিউমের গন্ধটা অনেক বেশি সুন্দর। তো এটা আমি কিনেছি ট্রেল শপ থেকে। ট্রেল শপ হলো short video cum e commerce app, যেখানে অনেক অথেন্টিক ব্র্যান্ডেড প্রোডাক্টস অনেক বেশি ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে। আর এই উৎসবের মরশুমে ট্রেল শপে শুরু হয়ে গেছে শুভারম্ভ সেল, যেখানে আপ টু সব প্রোডাক্টসের ওপর সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আর আমার এই কুপন কোডটি ইউজ করলে এক্সট্রা আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ইনস্ট্যান্টলি পেয়ে যাবে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে বারোশো টাকা, আফটার ডিসকাউন্ট এই প্রোডাক্টটার প্রাইস এসে দাঁড়াবে চারশো আটষট্টি টাকা। আর এখান থেকে শপিং করলে তুমি কমপ্লিটলি পেয়ে যাবে ফ্রি ডেলিভারি। আর প্রোডাক্ট লিঙ্ক আর কুপন কোড আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর ফার্স্ট কমেন্টও পিন করা থাকবে। সো তোমরা ওখান থেকে ইজিলি শপিং করতে পারবে। সো যাও আর এখনই শপিং করো।
সো গাইজ ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তো গাড়িতে আমি, বাবা, মা যাচ্ছে, আর ওদিকে পিটার যাচ্ছে, আর একটা ভাই যাচ্ছে, আমরা একসাথে যাচ্ছি। আর তুষার আর ওদিকে বিবেকদা বেরিয়ে গেছে বাইকে করে। তো ওরা আগে গিয়ে ওখানে পৌঁছে যাবে আর সব কিছু দেখে নেবে। আর আমরা এখানে গিয়ে সোজা গিয়ে সাইন ফাইন করে গাড়িটা নিয়ে সোজা চলে আসবো।
সো গাইজ ফাইনালি আমি চলে এসেছি অ্যান্ড আমাদের শোরুমের সামনে, অ্যান্ড এখান থেকে আমরা গাড়ি ডেলিভারি নেবো। এখন ডাইরেক্টলি ওপর দিকে যাবো। তো এই যে আমার মাতে, এই যে আমার বাবা আপাতত ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এখনকার দোস্ত পিটার ইও বয়। তো আমরা নিয়ে বাইক নিয়ে এখন বেরোবো। এরপরে প্ল্যান হচ্ছে ডাইরেক্ট এখান থেকে নতুন বাইক নেই দীঘা, বাট আনফর্চুনেটলি আমি গাড়ি চালাতে পারি না।
সুপ্রিয়দা ঝুলে যাচ্ছে ওদিকে।
গাড়ি এখন ধোয়া ধোয়ানোর জন্য নিচে গেছে, অ্যান্ড ওখান থেকে রেডি ফেডি হয়ে দুলহান আসবে, তারপর ওকে আমি বাড়ি নিয়ে যাবো। ফুল ট্যাঙ্কি তেল ভরবো, একশো চার টাকা না পাঁচ টাকা করে তেল হয়েছে, এরপর দেড়শো টাকা করে তেল হয়ে যাবে।
গাড়ি কিনতে এসে গাড়ি চালাতে পারে না।
এটা সিরিয়াসলি বললাম, মানে হয়তো অনেকে বিশ্বাস করবে না, বাট আমি গাড়ি কিনতে এসেছি, আমি গাড়ি চালাতে পারি না। মানে পারি বলতে মানে ক্লাচে অনেক বেশি প্রবলেম হয়, তো চালাতে পারি না।
আরে শিখিয়ে দেবো আমি।
ও জিও, বেসিক্যালি তুমি কিছু বলতে চাও?
কতটা এক্সাইটেড
কতটা এক্সাইটেড তুমি? মানে এটা
ভাই, সেম আমার মায়ের মতো, ক্যামেরার সামনে ধরিয়ে দিলে কথা বলতে পারে না, পুরো চুপ।
এখানে আমার কিছু বলার নেই, তো দেখি বাবা কি বলে। বলো, তুমি খুশি? বাবা একদম এ ওয়ান, নো চাপ। কেউ বাবা আর আমাকে দেখলে বলে না যে আমরা বাবা ছেলে, ভাই ভাই বলে।
কেমন দিলাম?
ব্যাপারটা হচ্ছে এখন আমরা এসেছি চা খেতে, কারণ ওখানে একটু প্রবলেম হচ্ছিল, সব ডকুমেন্টস ফিল আপ করতে হচ্ছিল, তো ওটা একটু ঝামেলা রয়েছে। তো এখন দাদা আমাদের চা খেতে এনেছে। স্যার একটু লেট করেছে, লেট করেছে,
তো বেসিক্যালি আমরা এখানে কিছু খাবার দাবার পাচ্ছি না, অ্যান্ড এখানে যেখানে নৈহাটিতে আছি, তো এখান থেকে ওই বম্বে কোনো একটা বিরিয়ানি আছে, ওই বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তো বিরিয়ানি খাবো না এখন, তো একটু চা খেয়ে হালকা পেটটা ভরিয়ে রাখছি। তো এরপর আমরা বেরোবো ডাইরেক্ট ওখানে ব্যারাকপুর যাবো। ব্যারাকপুরে বিরিয়ানি ফেমাস, তোমরা জানো। ওখানে গিয়ে বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে তারপর ডাইরেক্ট বাড়ি। সো এখনও পর্যন্ত আমাদের গাড়ির ডকুমেন্টস ফিল আপ হয়নি, অনেক ঝামেলা ভাই, সেই সকাল থেকে পড়ে আছি। মানে আরও সকালে আসলে বোধহয় বেশি ভালো হতো।
ভালো হতো।
তো চা ফা খেয়ে আসলাম, চাটা বেশ ভালো বানিয়েছিল, চাস্কা লেগে গেলো একদম। আর অলরেডি তুষার পোস্ট করেছিল, তো ওর একটা ফ্যানও এসেছিলো ওর সাথে দেখা করার জন্য। তো এই হচ্ছে বিষয়, সেলিব্রিটি দাদা আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ। কটা সিগনেচার করতে হবে?
খতম, bye bye, tata, good bye.
আজকে দাদার হালটা বেহাল হতে চলেছে। এইখানে শুরু হয়ে গেছে। আর এখানে জেঠু জেঠিমা অনেকক্ষণ ধরেই বসে রয়েছে, আমরা তো তবুও নিচে গেছিলাম, তো ওনারা এখানেই বসেছিলেন। হ্যাঁ সেটাই। চলো তোমার পরীক্ষা শুরু, স্টার্ট।
দুশো বছর পর।
ভাই ষাট সত্তর খানা সই করতে হবে ভাই। আমি বললাম টিপসই দেবো, বলছে টিপসই নেবো না। আমি লাইফে আর কখনো গাড়ি কিনবো না। রিজন হচ্ছে এটাই যে এত ডকুমেন্টস ফিল আপ করতে হয়, সাইন করতে হয়, ষাটখানার ওপরে সাইন করতে হবে। অ্যান্ড আমি সকালবেলা এসেছিলাম, মানে দুপুরে থেকে আমি গাড়ি নিতে এসেছি, আর এখন হয়ে গেছে সন্ধে।
সো ফাইনালি এখানে কেক চলে এসেছে, আর কেক কেটে উদ্বোধনী অনুষ্ঠান শুরু করবে সুপ্রিয় মাঝি।
নমস্কার, নমস্কার।
এখানে দর্শকগণ সবাই রেডি হয়ে গেছে দেখার জন্য।
আপনাদের
কতটা ফিল করছে, এক্সাইটেড কতটা?
ভেতর থেকে অনেক বেশি, বাট মুখে প্রকাশ করতে পারছি না।
নেই, কিছু নেই, চুপচাপ হয়ে গেছে সব।
অন্তর থেকে মৃত ব্রেকআপের পর।
তো চলো আগে কেকটা কাটা যাক। আগে ওটা দেখাতে হবে তাই তো?
কোন ইয়েস,
কেক কাটাটা দেখাতে হবে তো। চলো ফাইনালি
আমার মা প্রথম কথা
ফাইনালি সেই মুহূর্ত। চলো থ্রি টু ওয়ান। বাহ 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 বাহ, চলো বাহ বাহ বাহ। সাবধানে ভালো করে ঠান্ডা মাথায় রাস্তাঘাট দেখে শুনে গাড়ি চালাবে, ঠিক আছে?
সো গাইজ ফাইনালি আমার গাড়ির ফার্স্ট ফিউল হচ্ছে।